আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকের সমাবেশ বাঙালিদের জন্য নয়, রোহিঙ্গাদের জন্য। মমতা এবং তার দলের কিছু মানুষের কাছে বাঙালি পরিচয়টা ভারতীয় পরিচয়ের থেকে অগ্রাধিকার পাচ্ছে এবং সেইখান থেকেই তাদের রোহিঙ্গা প্রীতি। বাংলা ভাষায় কথা বললে তারা ভারতীয় হোক কি ভারতীয় না হোক, তাদের সমর্থনে তারা এগিয়ে আসছেন। এটাই মমতার রাজনীতি। রবীন্দ্রনাথই লিখে গেছিলেন, "সাত কোটি সন্তানের এ বঙ্গ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি।" মমতা বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব ঘটতে চলেছে বাংলায়, তিনি হয়তো বুঝতে পেরেছিলেন এবার একজন নেতা আসতে পারে, তাদের কথা ভেবে, আজকের তৃণমূলের কথা ভেবেই সম্ভবত রবীন্দ্রনাথ এই কথাটা বলেছিলেন। সংখ্যালঘুরা যাই ঘটুক না কেন, তৃণমূল কংগ্রেসকেই এখন অব্দি যে পরিস্থিতি ভোট দেবে। তৃণমূল যে বিজেপির বিরুদ্ধে বাঙালি বিরোধিতার অভিযোগ তুলছে এবং কালকেও সম্ভবত তুলবে, সেই অভিযোগের মোকাবিলা করেছেন, জবাব দিয়েছেন নরেন্দ্র মোদী যে বিজেপি এমন একটি দল যেটা প্রতিষ্ঠা করেছিলেন একসময় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই জনসংঘই পরে পরিবর্তিত হয়ে বিজেপি হয়েছে। সুতরাং বিজেপির জন্ম বাংলার বুকে, এটা বাংলার দল। এটা তৃণমূল বিরোধী হিন্দু ভোট, সেই ভোটটাকে ঐক্যবদ্ধ করতে চেয়েছেন বিজেপির প্ল্যাটফর্ম। যে কংগ্রেস সিপিএম হাফ হয়ে গেছে, 26-এ সাফ হয়ে যাবে লড়াইটা বিজেপি আর তৃণমূলের মধ্যে, এটাই আমার মনে হয়। এই 21শে জুলাইয়ের দিনটা তাদের নয়, এটা জাতীয় কংগ্রেসের দিবস এবং এই দিবসটা হচ্ছে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করার দিন। তৃণমূল কংগ্রেস এই 21শে জুলাইটা হাইজ্যাক করে এই মঞ্চে দাঁড়িয়ে সিপিএম এর নাম উচ্চারণ না করে, বরঞ্চ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গতকাল দেখলাম সিপিএম এর সর্বোচ্চ নেতৃত্বের সাথে অনলাইনে মিটিং করছেন কংগ্রেস এবং অন্যান্য দলের শিবসেনাও ছিল সেখানে নেতাদের সাথে, তিনি এটাকে বিজেপি বিরোধিতার মঞ্চ করেছেন। তিনি
21শে জুলাই, রাত পোহালে 21শে জুলাই, তার আগে বঙ্গ সফরে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা, সেই সভা থেকে উনি যে বক্তৃতা দিলেন, যে আর কি যে বার্তা দিলেন বঙ্গবাসীকে, কি মনে হয় আপনার যে 26-এ কি সত্যি বিজেপির দিকে ভোটটা যাবে, বা যে সংখ্যালঘুদের জন্য তৃণমূলের এত আর কি ভোট ব্যাংক, সেই সংখ্যালঘুরাও আর কি বিজেপিকে ভোট দিতে দেবে?
দেখুন, প্রথম কথা আমার যেটা মনে হয়, সংখ্যালঘুরা যাই ঘটুক না কেন, তৃণমূল কংগ্রেসকেই এখন অব্দি যে পরিস্থিতি ভোট দেবে।
মানে কতটা প্রভাব পড়বে?
সুতরাং বিজেপি যদি এই একটা ধারণার মধ্যে থাকে যে যেহেতু নতুন সভাপতি এসছেন, সংখ্যালঘুদের প্রতি সহমর্মিতা দেখাচ্ছেন, সংখ্যালঘু ভোট এই মুহূর্তে 26-এ বিজেপির দিকে চলে আসবে বা কংগ্রেসের দিকে সরে যাবে, এটা কিন্তু একটা, আমি বলবো একটা, মানে কি বলবো, একটা ইউটোপিয়ার মধ্যে তারা বাস করছেন, এটা সম্ভব হবে না। নরেন্দ্র মোদীর বক্তৃতা নিশ্চয়ই একজন প্রধানমন্ত্রী হিসেবে আমি যদি দেখি, অত্যন্ত ভালো বক্তৃতা দিয়েছেন, শিল্পায়নের কথা বলেছেন তিনি, শ্যামাপ্রসাদ মুখার্জি যে প্রথম যে শিল্পমন্ত্রী ছিলেন ভারতের, সেটা মনে করিয়ে দিচ্ছেন এবং নেহেরুর মন্ত্রিসভায় ছিলেন শ্যামাপ্রসাদ কিন্তু শিল্পমন্ত্রী। স্বয়ং তৃণমূল যে বিজেপির বিরুদ্ধে বাঙালি বিরোধিতার অভিযোগ তুলছে এবং কালকেও সম্ভবত তুলবে, সেই অভিযোগের মোকাবিলা করেছেন, জবাব দিয়েছেন নরেন্দ্র মোদী যে বিজেপি এমন একটি দল যেটা প্রতিষ্ঠা করেছিলেন একসময় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই জনসংঘই পরে পরিবর্তিত হয়ে বিজেপি হয়েছে। স্বয়ং বিজেপির জন্ম বাংলার বুকে, এটা বাংলার দল এবং শ্যামাপ্রসাদের যে লড়াই, সে লড়াই বাংলার বুক থেকেই শুরু হয়েছিল। শ্যামাপ্রসাদের জন্যই পশ্চিমবঙ্গ আজ ভারতবর্ষে থাকতে পেরেছে, কথা মনে করিয়ে দিয়েছেন। 2 নম্বর, তিনি বিধানচন্দ্র রায়ের কথা বলেছেন। বিধানচন্দ্র রায় যিনি বাংলার শিল্পায়নের স্থপতি এবং দুর্গাপুর তৈরিতে তার একটা বড় ভূমিকা ছিল সেটা বলা হয়। আজকে আরেকটা দুর্গাপুর কেন বাংলার বুকে হলো না, বিধান রায় যেটা করে গেছিলেন সে প্রশ্ন তিনি তুলেছেন সমস্ত দলের ঊর্ধ্বে উঠে। এর মধ্যে দিয়ে আমার মনে হয়েছে কোথাও উনি যারা তৃণমূল বিরোধী হিন্দু ভোট, সেই ভোটটাকে ঐক্যবদ্ধ করতে চেয়েছেন বিজেপির প্ল্যাটফর্মে।
স্যার, কুণাল ঘোষ উনি কিন্তু একটি মন্তব্য করেছেন, বলেছেন যে সামনে তো 21শে জুলাই, সেই 21শে জুলাই হাফ এবং 26শে পুরো সাফ করে দেবেন বিজেপিকে।
দেখুন, কুণাল ঘোষ সম্ভবত জাতীয় কংগ্রেস এবং সিপিএম এর কথা বলেছেন, বিজেপি কথা হয়তো ভুলবশত মুখে চলে এসেছে, স্লিপ অফ টাং ওটা। কারণ 2016 সালে বিজেপি 3%, তিনটে আসন পেয়েছিল এবং 10% ভোট পেয়েছিল। 2021-এ বিজেপি 77টি আসন পায়, 3 বেড়ে 77 হয় এবং এই 10 বেড়ে 40 হয়। হাফ কোথায় হলো? 4 গুণ হয়ে গেছে বিজেপি। সুতরাং তিনি বিজেপির কথা বলেনি, একটা স্লিপ অফ টাং বিজেপি হয়েছে। উনি বলতে চাইছেন যে কংগ্রেস সিপিএম হাফ হয়ে গেছে, 26-এ সাফ হয়ে যাবে, লড়াইটা বিজেপি আর তৃণমূলের মধ্যে, এটাই আমার মনে হয়।
ভিন রাজ্যে যে বাংলা ভাষীদের ওপর হেনস্থার খবর উঠে আসছে, সেই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রোহিঙ্গারা তো মায়ানমারের হয়, মায়ানমারের লোকেরা তো আর বাংলা বলতে পারে না।
দেখুন, রোহিঙ্গারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসছে, ভারতবর্ষে আসছে। বাংলাদেশে যখন তারা আসছে তখন স্বাভাবিকভাবেই তারা স্থানীয় ভাষায় কথা বলতে চাইবে, এটাই স্বাভাবিক। আজকে বিহারের লোকরা, মারোয়ারিরা, রাজস্থানের লোকরা, গুজরাটের লোকরা যখন কলকাতায় এসে থাকে তখন তারা কিন্তু বাংলা ভাষাটা রপ্ত করে নেয়। তাহলে মানে মায়ানমারের লোকরা কেন বাংলা ভাষা রপ্ত করবে না বাংলাদেশে থাকা, এটা আমার বোধগম্য হচ্ছে না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকের সমাবেশ বাঙালিদের জন্য নয়, রোহিঙ্গাদের জন্য। তৃণমূল কংগ্রেস স্পষ্ট ভাষায় অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের জন্য লড়াই করছে। যারা রোহিঙ্গাপন্থী বাঙালি তারা তাকে সমর্থন করবেন, আর যারা চান বাংলায় অবৈধ অনুপ্রবেশ বন্ধ হোক, বাংলা আর একটা বাংলাদেশ না হয়ে যাক, বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি করেছে এই ধরনের উগ্রপন্থীদের ফলে, সেই পরিস্থিতি পশ্চিমবাংলায় না হোক, যারা চান সেই বাঙালিরা, যে বাঙালিরা শ্যামাপ্রসাদ মুখার্জির মতাদর্শে, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতাদর্শে বিশ্বাস করতেন, সেই বাঙালিরা কিন্তু আজকে মমতার এই যে র্যালির তার বিরোধিতা করবেন। একটা কথা মনে করে দিন, নেতাজির কথা মমতা বারবার বলেন, নেতাজি 1936 সালে আয়ারল্যান্ডে গিয়েছিলেন, সেখানকার প্রধানমন্ত্রী ডি ভেলারের সাথে দেখা করতে। সেই সময় একজন আইরিশ সাংবাদিক তাকে প্রশ্ন করেন, আপনি বাঙালি নেতা হিসেবে বলুন কিছু। নেতাজি এর তীব্র প্রতিবাদ করে বলেছিলেন, আমি বাঙালি নেতা নই, আমি ভারতীয় নেতা। অর্থাৎ তার কাছে ভারতীয় পরিচয়টা আগে ছিল, বাঙালি পরিচয়টা অনেক পরে ছিল। মমতা এবং তার দলের কিছু মানুষের কাছে বাঙালি পরিচয়টা ভারতীয় পরিচয়ের থেকে অগ্রাধিকার পাচ্ছে এবং সেইখান থেকেই তাদের রোহিঙ্গা প্রীতি। বাংলা ভাষায় কথা বললে তারা ভারতীয় হোক কি ভারতীয় না হোক, তাদের সমর্থনে তারা এগিয়ে আসছেন। এটাই মমতার রাজনীতি। স্বয়ং মমতা অন্তত নেতাজির নাম মুখে আনবেন না, গান্ধীজির নাম মুখে আনবেন না ভবিষ্যতে। তিনিও দেশকে ব্যক্তির আগে জায়গা দিতেন সব সময়। এটাই আমার আশা। রবীন্দ্রনাথের নাম তিনি মুখে আনবেন না, কারণ রবীন্দ্রনাথই লিখে গেছিলেন, 7 কোটি সন্তানের এ বঙ্গ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। তিনি সম্ভবত, তিনি তো মানে ভিশনারি ছিলেন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব ঘটতে চলেছে বাংলায়, তিনি হয়তো বুঝতে পেরেছিলেন এবার একজন নেতা আসতে পারে। তাদের কথা ভেবে, আজকের তৃণমূলের কথা ভেবেই সম্ভবত রবীন্দ্রনাথ এই কথাটা বলেছিলেন।
স্যার, 21শে জুলাই হাইকোর্টে তো নির্দেশনামা জারি করেছে যে 11টা অবধি নাকি যানজট করা যাবে না পর্যন্ত। তো এই প্রসঙ্গে আপনার কি মনে হয়, তারা কতটা এইভাবে হাইকোর্টে যখন বলেছে তখন নিশ্চয়ই করবে, পুলিশও তারপর থেকেই মানে পুলিশ
না, আমি তো আশা করবো, একজন নাগরিক হিসেবে আশা করবো হাইকোর্টের নির্দেশ তৃণমূল কংগ্রেস মানবে, এটাই আশা করা যায়। কিন্তু আমি নাগরিক হিসেবে এর পাশাপাশি প্রশ্ন করতে চাই, হাইকোর্টকেও প্রশ্ন করতে চাই, তৃণমূল কংগ্রেসকেও প্রশ্ন করতে চাই। এই 21শে জুলাইয়ের দিনটা তাদের নয়, এটা জাতীয় কংগ্রেসের দিবস এবং এই দিবসটা হচ্ছে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করার দিন। তৃণমূল কংগ্রেস এই 21শে জুলাইটা হাইজ্যাক করে এই মঞ্চে দাঁড়িয়ে সিপিএম এর নাম উচ্চারণ না করে, বরঞ্চ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গতকাল দেখলাম সিপিএম এর সর্বোচ্চ নেতৃত্বের সাথে অনলাইনে মিটিং করছেন কংগ্রেস এবং অন্যান্য দলের শিবসেনাও ছিল সেখানে নেতাদের সাথে। তিনি এটাকে বিজেপি বিরোধিতার মঞ্চ করেছেন। তিনি অন্য যে কোনো বিজেপি বিরোধিতার মঞ্চ করতেই পারেন, 6ই ডিসেম্বর করতে পারেন, ফর এক্সাম্পল যেদিন বাবরি মসজিদে পতন ঘটেছিল। কিন্তু 21শে জুলাই কেন? 21শে জুলাইটা তৃণমূলের দিনই নয় এবং এটা বিজেপি বিরোধী আন্দোলন করার দিনই নয়। সেই দিন কলকাতার বুকে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে একটা বিজিয়েস্ট রাস্তা সেন্ট্রাল অ্যাভিনিউ বন্ধ করে তিনি যদি মিছিল করেন, জমায়েত করেন, কালকে অন্য রাজনৈতিক দলও সেখানে জমায়েত করতে চাইতে পারে। মমতা দাবি করেন বন্ধের সংস্কৃতি তিনি বন্ধ করেছেন। এই সমাবেশের সংস্কৃতি, অফিস ডেতে রাস্তা বন্ধ করে সমাবেশের সংস্কৃতি তিনি কি বন্ধ করার সদিচ্ছা দেখাবেন? এটাই আমার আশা।